কলিযুগের রাজা রাহু, যার জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত শুভভাবে থাকবে, জীবন এসে প্রচুর নাম, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি উপার্জন করতে পারবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। রাহু আদতে কোনো গ্রহ নয়, রাহু একটি ছায়াগ্রহ বা শ্যাডো প্ল্যানেট। রাহু মানেই হচ্ছে মায়া, ভ্রম, আকস্মিক পরিবর্তন, বিদেশ রাজনীতি, প্রযুক্তি, রহস্য এবং অপ্রত্যাশিত সাফল্য বা ঝুঁকির কারক গ্রহ হচ্ছে রাহু। এইরূপ একটি গ্রহ 12টি ঘরে শুভ অশুভ কী প্রভাব দিয়ে থাকে এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। কোন কোন ক্ষেত্রে রাহু আপনার আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি, নেম ফেম, যশ খ্যাতি সমস্ত কিছু দিতে পারে, আর কোন ক্ষেত্রে আপনি ধনীর ঘরে জন্ম নিলেও আপনাকে পথের ভিখারি করে দিতে পারে, এই ভিডিওটি দেখলে আপনারা কমপ্লিট বুঝতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যদি রাহু আপনার লগ্নে শুভভাবে অবস্থান করে, সেক্ষেত্রে দেখুন, রাহু শুভভাবে লগ্নে অবস্থান করলে আপনার হাই পার্সোনালিটি এটি কিন্তু তৈরি হয়ে যাবে। আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য আপনি সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। আপনার জনপ্রিয়তা সেটি কিন্তু দিন দিন উত্তরোত্তর বাড়তে দেখা যাবে। আপনার মাথার মধ্যে নতুন নতুন কৌশল সেটি আপনি নিয়ে আসতে পারবেন। চিন্তাধারার মধ্যে স্বচ্ছতা এবং নতুন নতুন চিন্তাধারার উদ্ভাবক, এই বিষয়টিও কিন্তু শুভ রাহু লগ্নে থাকলে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি রাহু লগ্নে অশুভ হয়ে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার ব্যক্তিত্বের চরম খামতি এই বিষয়টি দেখতে পাওয়া যায়। নিজেই আপনি এমন কোনো কাজ করবেন যার ফলে আপনার সম্মানহানি এই বিষয়টি হতে দেখা যাবে। অস্থির মস্তিষ্ক, কোনো কাজে স্থিরতার অভাব, চরম লেভেলের আলস্য, এই বিষয়টি কিন্তু যদি লগ্নে অশুভ রাহু থাকে তাহলে দিয়ে দেয়। যদি দ্বিতীয়ভাবে রাহু শুভভাবে অবস্থান করে, দ্বিতীয় ভাব মানেই হচ্ছে পরিবার, অর্থ, বিদেশ, এই সমস্ত কিছুর বিচার আমরা দ্বিতীয় ভাব থেকে করে থাকি। যদি শুভ রাহু দ্বিতীয়ভাবে থাকে তাহলে কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন। আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন সেটা অন্য কথা, কিন্তু অর্থ আপনার কাছে আসবে। আপনি 10 টাকার কাজ করে 1000 টাকা উপার্জন করতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয়ভাবে শুভ রাহুর পরিণাম। আপনার কথার মধ্যে মানুষকে কন্ট্রোল করার একটা অসাধারণ ক্ষমতা, সেটিও দ্বিতীয়ভাবে শুভ রাহু থাকলে দেখতে পাওয়া যায়। পরিবারের লাগাম সেটি ডেফিনেটলি আপনার হাতেই থাকবে। আপনার বয়স আজকের তারিখে যাই হোক না কেন, পরিবারের সবাই আপনার কথা মতো চলবে, অর্থাৎ কন্ট্রোলিং পাওয়ার সেটি দ্বিতীয়ভাবে শুভ রাহু দিয়ে থাকে। কিন্তু দ্বিতীয়ভাবে রাহু যদি অশুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু অর্থ নাশ এই বিষয়টি হতে দেখা যাবে। আপনার কাছে যতই অর্থ থাক না কেন, বেহিসেবি খরচ এই জায়গাতে আপনি কিছুতেই লাগাম আনতে পারবেন না। কথার মধ্যে উগ্রতা বা অনেক সময়ই অসংলগ্ন কথাবার্তা, অহংকার, বৃথা গর্ব, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দ্বিতীয়ভাবে অশুভ রাহু থাকলে নিয়ে চলে আসতে পারে। পরিবারের সাথে সম্পর্কের অভাব, এই বিষয়টিও কিন্তু দ্বিতীয়ভাবে অশুভ রাহু দিয়ে থাকতে পারে। যদি তৃতীয়ভাবে রাহু অবস্থান করে এবং রাহু যদি শুভ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল এটা যথেষ্ট মজবুত থাকবে। সবার সাথে মিশে যাওয়ার অসাধারণ ক্ষমতা সেটি আপনার তৈরি হয়ে যাবে। আপনার ডেফিনেটলি স্কিল থাকছেই, আর সেই স্কিলকে কাজে লাগিয়ে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। ছোট ছোট ভাই বা বোনদের সাথে আপনার সম্পর্ক সেটা ভালো থাকবে। অফিসের কলিগ বা ব্যবসার কর্মচারী সবার কাছ থেকে আপনি 100% কাজ আদায় করে নিতে পারবেন এবং আপনি নিজেও পরিশ্রমী হবেন। তবে শারীরিক পরিশ্রম অপেক্ষা মানসিক পরিশ্রম আপনি বেশি মাত্রায় করবেন এবং যতটা কাজ করবেন তার দ্বিগুণ রেজাল্ট পাবেন। কিন্তু তৃতীয়ভাবে যদি অশুভ রাহু থাকে, প্রথমত আপনি অলস প্রকৃতির হয়ে যাবেন, কোনো কাজে সেই অর্থে মন লাগবে না। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টি চলে আসবে। কমিউনিকেশন স্কিল সেটা আপনার যথেষ্টই দুর্বল থাকবে বা অনেক সময় আপনার কাছে যে সুযোগগুলি আসবে সেই সুযোগগুলি কাজে লাগানোর সদ ইচ্ছা সেটি আপনার মধ্যে থাকবে না। চতুর্থভাবে যদি শুভ রাহু অবস্থান করে থাকে, প্রচুর প্রপার্টি, ধনসম্পদ এটি আপনি অর্জন করতে পারবেন। আপনি যে অত্যন্ত ট্যালেন্টেড এ বিষয়ে কোনো ডাউট নেই। পড়াশোনা আপনার খুব বেশি নাও হতে পারে, কিন্তু একসাথে প্রচুর কাজ করার ক্ষমতা, নতুন নতুন উদ্ভাবনী শক্তির সাহায্যে আপনি কিন্তু প্রচুর প্রপার্টি অর্জন করে ফেলতে পারেন। মায়ের কাছ থেকেও বিশাল মাপের অর্থ পাওয়ার জায়গা বা ভূমি সম্পদ পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেয়। তবে বাস্তুতে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটা নিয়ে আসতে পারে। কিন্তু যদি চতুর্থভাবে অশুভ রাহু থাকে, প্রথমেই মায়ের সাথে সম্পর্কের অবনতি, শিক্ষাক্ষেত্রে এয়ার লস এই বিষয়টি হতে থাকবে। আপনি নতুন নতুন পরিকল্পনা তো করবেন, কিন্তু সেই থট সম্পূর্ণ নেগেটিভ। বাস্তু দোষ এবং বাড়িতে সবসময় একটা গৃহক্লেশ এই ব্যাপার কিন্তু কন্টিনিউয়াস হতে থাকবে। অনিদ্রা এই বিষয়টিও কিন্তু আপনাকে গ্রাস করবে। যদি পঞ্চমভাবে শুভ রাহু থাকে, সেক্ষেত্রে কিন্তু শেয়ার মার্কেট, লটারি, ফাটকা এই সমস্ত জায়গা থেকে প্রচুর অর্থ উপার্জন সেটি আপনি করতে পারবেন।
অসাধারণ মেমোরি পাওয়ার এই বিষয়টিও আপনার মধ্যে থাকবে। সৃজনশীল মানসিকতা আপনার মধ্যে থাকবে। আপনি মাল্টি ট্যালেন্টেড হতে পারেন, একসাথে প্রচুর কাজ করবেন, প্রত্যেকটা কাজে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সেটি আপনার মধ্যে বুস্ট হতে থাকবে। সাত্ত্বিক প্রেম এই বিষয়টি আপনার মধ্যে চলে আসতে পারে। অনেক সময় রাহু যদি পঞ্চমভাবে খুবই শক্তিশালী থাকে, বৃহস্পতি বা শনির প্রেক্ষা পায়, তাহলে কিন্তু চরম লেভেলের আধ্যাত্মিক সচেতনতায় মানুষটির মধ্যে চলে আসতে পারে। কিন্তু এই রাহু যদি পঞ্চমভাবে অশুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু সন্তানের কাছ থেকে আপনাকে দুঃখ যন্ত্রণা পেতেই হবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই বিশ্বাস করার মতো পার্সোনালিটি আপনার তৈরি হবে না। ফাটকা জায়গা থেকে অর্থ উপার্জনের চেষ্টা সেটি তো আপনি করবেন, কিন্তু বারংবার লস হবে। লটারি, সাট্টা, জুয়া, যে কোনো ধরনের এডিকশনের প্রতি আসক্তি, এই বিষয়টি কিন্তু আপনার আসবে। আপনার ইমিউনিটি পাওয়ার সেটা অনেকাংশে দুর্বল, সেটিও থাকতে পারে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে পঞ্চমে অশুভ রাহু প্রেমে ডিস্টারবেন্স এবং নেশা করে নিজের জীবনকে ধ্বংসের পথে ক্রমশ এগিয়ে নিয়ে চলে যায়। ষষ্ঠভাবে যদি রাহু শুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি শত্রুজিৎ, এ বিষয়ে কোনো ডাউট নেই। প্রবল শত্রুতা আপনার মধ্যে থাকবে, কিন্তু শত্রুদিকে পরাভূত করার ক্ষমতা সেটিও আপনার মধ্যে থাকবে। পরিশ্রম করার ক্ষমতা সেটি আপনার মধ্যে থাকবে। রাজনৈতিক সাফল্য পাওয়ার ইচ্ছা এটিও কিন্তু আপনার মধ্যে তীব্র হতে পারে। শত্রুকে দমন করার অভিনব কৌশল সেটি কিন্তু আপনি নিজেই নিজের রপ্ত করে ফেলতে পারেন। প্রশাসনিক কাজেও আপনার দক্ষতা এই বিষয়টিও থাকতে পারে। সাধারণত ষষ্ঠভাবে রাহু শত্রুজিৎ, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। তবে মুখে কোনো সমস্যা বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম এই বিষয়টিও কিন্তু চলে আসবে। কিন্তু ষষ্ঠভাবে রাহু যদি অশুভ হয়ে অবস্থান করে তাহলে কিন্তু শত্রুদের দ্বারা আপনি নিপীড়িত হতে পারেন। আপনার ইমিউনিটি পাওয়ার অত্যন্ত দুর্বল, ক্ষণে ক্ষণে শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করতে পারে। সবসময় একটা মানসিক অবসাদ, ঋণ, মামলা মোকদ্দমা, জটিলতায় আপনি জড়িয়ে পড়বেন। না চাইলেও কোনো আইনি ঝামেলার মধ্যে আপনার জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটিও কিন্তু ষষ্ঠভাবে দুর্বল রাহু দিয়ে থাকে। যদি সপ্তমভাবে রাহু শুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু ব্যবসা করে প্রচুর অর্থ আপনি উপার্জন করে ফেলতে পারেন। আপনি এমন কিছুর ব্যবসা করবেন যেখানে প্রচুর মুনাফা রয়েছে। আবার ব্যবসা ক্ষেত্রে আপনি যে প্রচুর সময় দেবেন এইরূপ নয়, কিন্তু নতুন নতুন আইডিয়া, নতুন নতুন কৌশল অবলম্বন করে ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর অর্থ উপার্জন করে ফেলতে পারেন।
জীবনসঙ্গীর প্রতি লয়াল, এই বিষয়টিও অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বা এমনও দেখা গেছে সপ্তমভাবে শুভ রাহু থাকলে স্বামী স্ত্রী দুজন মিলে কোনো ব্যবসা করে এবং সেই জায়গা থেকে প্রচুর অর্থ উপার্জন সেটিও করে ফেলতে পারে। পার্টনারশিপ ব্যবসায় অসাধারণ ক্ষমতা, ড্রিলিং করার নতুন নতুন আইডিয়া, এই সমস্ত গুণাবলী আপনার মধ্যে থাকবে। কিন্তু সপ্তমভাবে রাহু যদি অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে সাধারণত বিবাহ হতে চায় না, বা বিবাহ যদি হয় জীবনে প্রচুর অশান্তি, ঝুট ঝামেলা, ডিভোর্স এই সমস্ত বিষয় কিন্তু হয়ে যেতে পারে। আপনি নতুন নতুন ব্যবসা করার কথা চিন্তা ভাবনা করবেন, প্রযুক্তিকে কাজে লাগানোর চেষ্টা সেটিও আপনার মধ্যে থাকবে, কিন্তু ওভারঅল আপনি রেজাল্ট পাবেন না, ব্যবসা ক্ষেত্রে চরম লস এই বিষয়টি আপনার হতেই পারে। যদি অষ্টমভাবে রাহু শুভভাবে অবস্থান করে সেটি কিন্তু অপ্রত্যাশিত রেজাল্ট আপনাকে দিয়ে দিতে পারে। আপনার মধ্যে গুপ্তবিদ্যা, রহস্য বিজ্ঞান বা যে কোনো গবেষণামূলক কাজে যুক্ত থাকলে প্রচুর সাকসেস পাওয়ার জায়গা সেটি তৈরি করে দিতে পারে। হঠাৎ করে আপনি কোনো গুপ্ত স্থান থেকে প্রচুর প্রপার্টি, ধনসম্পদ লটারি থেকেও পেয়ে যেতে পারেন, বা উত্তরাধিকার সূত্রে না হয়েও এমন কোনো মানুষের অর্থ আপনি পেতে পারেন যা আদতে আপনার নয়। ওভারঅল অষ্টমে রাহু যদি শুভভাবে অবস্থান করে আকস্মিক অর্থপ্রাপ্তি ডেফিনেটলি জীবনের একটা পর্যায়ে এসেই থাকে। কিন্তু অষ্টমভাবে যদি অশুভ রাহু থাকে তাহলে কিন্তু জীবনে প্রচুর বাধা এই বিষয়টি আপনার আসবেই। বারবার দুর্ঘটনা, আর্থিক উঠানামা এই বিষয়টি কিন্তু থাকবেই। কাল্পনিক ভয়, মানসিক চাপ, কাজে সফলতা না পাওয়া এই সমস্ত বিষয়গুলি আপনার থাকবেই। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে অষ্টমভাবে অশুভ রাহু থাকলে সারা জীবনে একটা ঋণের ফাঁদে আপনাদেরকে থাকতে হয়। যদি নবমভাবে শুভ রাহু অবস্থান করে থাকে আপনার আধ্যাত্মিক জ্ঞান এটা কিন্তু পর্যাপ্ত মাত্রায় থাকবে। যে কোনো বিষয়কে দেখার দূরদৃষ্টি এটা আপনার মধ্যে তীব্রভাবে থাকতে পারে। এছাড়াও আপনার নতুন নতুন আইডিয়ার দ্বারা মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা বা মানুষকে সৎ পরামর্শ দেওয়ার ক্ষমতা সেটিও কিন্তু নবমভাবে রাহু শুভভাবে থাকলে দেখা যায়। কিন্তু নবমভাবে রাহু যদি অশুভ হয়ে থাকে তাহলে ধর্মের প্রতি আপনার আগ্রহ থাকবে না, আপনি অনেকটা নাস্তিক প্রকৃতির হতে পারেন, বারবার অপর মানুষের ভুল ধরার প্রবৃত্তি সেটা আপনার থাকতে পারে। ভাগ্যের চরম ওঠানামা এই বিষয়টিও আসবে। প্রচুর ঋণ বা আর্থিক কষ্টের সম্মুখীন হওয়া এটিও কিন্তু নবমভাবে রাহু থাকলে দেখতে পাওয়া যায়। পিতার সাথে সম্পর্কের অবনতি বা পিতাকে কেন্দ্র করে আপনার জীবনে বড় প্রবলেম এই বিষয়টিও কিন্তু নবমভাবে রাহু থাকলে দেখতে পাওয়া যায় সেই রাহু যদি অশুভ হয়। যদি দশমভাবে রাহু শুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু পলিটিক্যালি আপনি অনেক বেশি স্ট্রং এই বিষয়টি হয়ে যেতে পারেন। রাজনীতি, মিডিয়া, বিদেশ সংক্রান্ত বা প্রযুক্তি নির্ভর কাজে চরম লেভেলের সাকসেস সেটা আপনি পেতেই পারেন। কর্মক্ষেত্রে বারবার পরিবর্তন এই বিষয়টি চলে আসতে পারে, তবে কর্মক্ষেত্রে প্রকৃত নেতা হওয়ার ক্ষমতা সেটি রাহু কিন্তু তৈরি করে দেয়। যদি দশমভাবে রাহু অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু বারবার কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে স্টেবিলিটির অভাব, পরিশ্রমের যথার্থ রেজাল্ট না পাওয়া, বারবার সম্মানহানি এই সমস্ত বিষয় কিন্তু ঘটতেই পারে। কর্মক্ষেত্রে কোনো কেচ্ছা কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে জেল জরিমানা এটাও হয়ে যেতে পারে। একাদশভাবে যদি আপনার শুভ রাহু অবস্থান করে সেক্ষেত্রে খুব অল্প বয়সে এবং অল্প পরিশ্রমের দ্বারা আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। আপনি যেটা চাইছেন সেটা অন্য মানুষ 5 বছর 6 বছর পরিশ্রমের পর পাবে, আপনি হয়তো 6 মাস 1 বছর পরিশ্রমের পরই সেটা করায়ত্ত করে ফেলতে পারেন। একাদশভাবে শুভ রাহু বন্ধুর কাছ থেকে প্রকৃত অর্থ লাভ এই বিষয়টি করে ফেলতে পারে। সামাজিক স্ট্যাটাস আপনার অত্যন্ত তীব্র থাকতে পারে, সামাজিক প্রতিপত্তি এই বিষয়টিও আপনার থাকবে। প্রচুর সুনামের অধিকারী সেটা আপনি হতেই পারেন। অল্প পরিশ্রমে অধিক উপার্জন এই বিষয়টি ইন্ডিকেট করে একাদশভাবে শুভ রাহু থাকলে। কিন্তু একাদশভাবে অশুভ রাহু থাকলে এর উল্টো রেজাল্ট সেটি পেয়ে যাবেন। আপনি যতই পরিশ্রম করুন রেজাল্ট পাবেন না। বন্ধুর দ্বারা বারবার ক্ষতি এই বিষয়টি হতে পারে। বন্ধুর বিশ্বাসঘাতকতায় বা আপনার নিকট আত্মীয়ের বিশ্বাসঘাতকতায় আপনার জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি চলে আসবে। দাম্পত্য জীবনে কলহ এই বিষয়টি কিন্তু ডেফিনেটলি আসতে দেখা যায়। যদি দ্বাদশভাবে শুভ হয়ে রাহু অবস্থান করে থাকে সেক্ষেত্রে কিন্তু বিদেশ থেকে অর্থ প্রাপ্তির একটি সম্ভাবনা সেটি তৈরি করে দেয়। আধ্যাত্মিক জ্ঞান বা আধ্যাত্মিক জাগরণ সেটি মনের ভেতর থেকে উন্মোচিত হতে পারে। গোপন জায়গায় থেকে বা নিভৃত জায়গায় থেকে নিজের ট্যালেন্টকে বুস্ট করার অসাধারণ ক্ষমতা সেটি কিন্তু দ্বাদশভাবে রাহু শুভ হয়ে থাকলে দেখতে পাওয়া যায়। একটা বয়সের পর সংসার ধর্ম থেকে বেরিয়ে গিয়ে নিভৃতে কোনো জায়গায় থাকার সম্ভাবনা সেটিও কিন্তু শুভ রাহু করিয়ে দিতে পারে। কিন্তু যদি রাহু অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে প্রচুর ব্যয়, আপনার উপার্জন যাই হোক না কেন কিছুতেই খরচের প্রতি লাগাম এই বিষয়টি আপনি আনতে পারবেন না।
ইললিগ্যাল রিলেশনশিপে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি করে দেয়। মায়া জাল এবং চরম লেভেলের নিঃসঙ্গতা এই বিষয়টি আপনাকে গ্রাস করতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। আপনার কোন ঘরে রাহু রয়েছে এবং আপনি তার কি ফল পাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।